আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar BD নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু কয়েকটা মডেল নিয়ে আমি কথা বলবো, যারা একদম মিড রেঞ্জের মধ্যে laptop কিনতে চান তাদের জন্য। আজকের ভিডিওতে কিন্তু আমি রেগুলার সাইজ দেখাবো, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং বিগ ডিসপ্লেও দুইটা মডেল নিয়ে কথা বলবো। এবং যারা একদম স্লিম laptop নিতে চান তাদের জন্য X1 carbon দেখাবো এবং একটা ডেলের লেয়ার প্রোডাক্ট দেখাবো, সবসময় যেটা পাওয়া যায় না, ডেলের মেটাল বডির একটা laptop নিয়ে কথা বলবো। তো প্রথম আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নাম্বার, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের প্লেয়ার ধরে আসেন, 253 প্লেয়ারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। 21 দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি কিন্তু চাইলে আমাদের কাছে রিপ্লেস করে নিতে পারবেন, 5 বছর ফ্রি সার্ভিস থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট থাকবে। গিফট আইটেমটা আমি একটু প্রথমে দেখিয়ে দেবো। যারা laptop পারচেস করবেন, বিভিন্ন কালারের মাউস থাকবে, আপনি একটা মাউস পাবেন এবং একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অ্যাডাপ্টার থাকবে অরিজিনাল, সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে, Laptop Ghar BD লেখা ব্র্যান্ডিং করা এক সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। খুবই মজবুত একটা ব্যাগ, আপনার laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। তো প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে del Latitude business সিরিজের একটা laptop, লেয়ার প্রোডাক্ট। সবসময় কিন্তু এই প্রোডাক্টটা পাওয়া যায় না। ডেলের মেটাল বডির একটা laptop. কন্ডিশনটা যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে টপ পার্ট এবং ল্যাপটপের সামনের সাইডটা যদি দেখেন, দেখেন একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং ব্যাক পার্টটা যদি দেখাই, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। Dell Latitude 7400 model, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে। এটা 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে। আর মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা আপনি করতে পারবেন, যেমন গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, সব ধরনের কাজই করতে পারবেন। এখানে কিন্তু একটা ক্যামেরা থাকবে, ক্যামেরা শাটার পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম বেজেললেস ডিসপ্লে পাবেন। ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080। কিবোর্ডের সাইডটা যদি দেখেন, ইউএসবি এন্ডের একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে ল্যাপটপটাতে। দেখেন এখানে হেডফোন থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, টেবিল লক থাকবে। এ পাশেও কিন্তু কয়েকটা পোর্ট আপনি পেয়ে যাবেন। এখানে চার্জার পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি পোর্ট থাকবে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি ল্যাপটপটা পেয়ে যাবেন। মেটাল বোর্ডের একটা laptop, সাথে অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, মাত্র 29,500 টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো। এটা হচ্ছে যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা নিতে চান তাদের জন্য একদম হালকা লাইট ওয়েট একটা প্রোডাক্ট। সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে সব জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা laptop. প্রথমে যদি বডি কন্ডিশনটা যদি দেখেন, একটু দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, অল ওভার সুপার টপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। আর এই সাইডটা যদি দেখেন, সামনের সাইডটা, এখানে কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, joystick button, digital fingerprint sensor available থাকবে, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা premium laptop, type C charger দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে। এটা আপনার গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, আপনি যে ধরনের কাজই করেন না কেন, যারা স্টুডেন্ট আছেন, অনেকেই ভার্সিটিতে নিয়ে যান laptop, চাইলে কিন্তু ইজিলি নিতে পারবেন। যেহেতু লাইট ওয়েট প্রোডাক্ট, আপনি ব্যাগে রাখলে কিন্তু বুঝতেই পারবেন না যে আপনার পিছনে একটা laptop আছে, এতটাই হালকা একটা laptop. X1 carbon Core i5-এর 8 generation, এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে এসএসডি, 4 জিবি গ্রাফিক্স থাকবে। খুবই সুন্দর একটা laptop, ব্যাটারি এসএসডি অনেক ভালো থাকবে। যাদের ব্যাকআপটা বেশি প্রয়োজন, এটা কিন্তু 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 30,000 টাকা হলে X1 কার্বনটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, তারা চাইলে কিন্তু ঘরে বসে 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে 64 জেলা থেকে laptop পারচেস করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে laptop দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি আরেকটা laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে বিগ ডিসপ্লে একটা laptop, যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, বড় ডিসপ্লে laptop যারা নিতে চান তাদের জন্য। দেখেন বডি কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, hp লোগো দেওয়া আছে। এটা টপ সাইড, এই ফ্রন্ট সাইড যদি দেখেন, এটা কিন্তু 15.6 ইঞ্চি বিগ ডিসপ্লে থাকবে, বেজেললেস ক্যামেরা পাবেন। কিবোর্ডটা দেখেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, কিবোর্ড ব্যাকলাইট পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, macbook এয়ারের মতো, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আপডেট laptop এ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, বাট এই laptop টা আপনি সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা laptop দিয়ে যদি আপনি এই সব ধরনের কাজ করতে চান, তাহলে আমি বলবো এই laptop টা আপনি নিতে পারেন, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন, বিগ ডিসপ্লে যাদের দরকার। এটার মডেল হলো HP probook 450 G6 আর Core i5-এর 8 জেনারেশন। এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে এসএসডি। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। র্যাম এসএসডি চাইলে আপনি বাড়াইতে পারবেন। বিগ ডিসপ্লের laptop আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 30,500 টাকা। এরপর আমি আরেকটা বড় ডিসপ্লে laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এলিট বুক, মানে বিজনেস সিরিজের একটা laptop। পুরোটাই মেটাল বডির, hp লোগো দেওয়া আছে দেখেন, পুরোটাই মেটাল বডির laptop. এই সাইডটা যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, keyboard backlight, joystick button available, একদম নিউমেরিক কিবোর্ড সহ। দেখেন বিশাল বড় একটা কিবোর্ড।
টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। মেটাল বডির একটা laptop যারা নিতে চান, বিগ ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে, তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। HP EliteBook 850 G6, Core i5-এর 8 generation, এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে SSD, 4 GB share graphics থাকবে। এটা কিন্তু আপডেটেবল, ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে আপডেট করে নিতে পারবেন, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপডেট জেনারেশন, মেটাল বডির মধ্যে আপডেট জেনারেশন যারা নিতে চান hp তাদের জন্য। এই দেখেন hp metal body laptop, HP logo কিন্তু দেওয়া আছে। খুবই সুন্দর একটা laptop। দেখেন ডিসপ্লেটা দেখেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে থাকবে। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, জয়স্টিক থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই laptop টার মধ্যে পেয়ে যাবেন। বুঝতেই পারতেছেন আপডেট জেনারেশনের একটা laptop, সব ধরনের কাজ করতে পারবেন। আসলে একটা একটা করে বলার কিছু নাই, এই laptop টাতে মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এটা মডেল হলো 840 G7, Core i5-এর 10 generation processor, এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ একদমই গুড কন্ডিশনে পেয়ে যাবেন। আর একটা laptop যা যা চেক করা দরকার, আপনারা যদি একটু সময় নিয়ে আসেন, প্রত্যেকটা laptop এ আপনি যে laptop টাই নেন না কেন, আমরা নিজ দায়িত্বে একটা laptop এ যা যা চেক করা দরকার একদম A to Z check করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে 21 দিনের রিপ্লেস পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM থাকবে, 512 SSD, 8 GB share graphics থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম 12,000 টাকা থেকে শুরু করে মোটামুটি মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যদি আপনারা শোরুম ভিজিট করেন, সেক্ষেত্রে আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, চাইলে সরাসরি চলে আসতে পারবেন। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা আছে, যে কোনো সময় আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।